হে আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো রয়েছেন। বরাবর মতো আমি আপনাদের সাথে রয়েছি suvro shihab. আজকে আমরা আছি ভারত এবং বাংলাদেশের মধ্যবর্তী একটা সীমান্ত, নতুন একটা সীমান্তে। যে সীমান্তে এই যে দেখেন, এই যে আমার সামনে হচ্ছে সীমান্ত পিলার, এবং এই সীমান্ত পিলারের এই পাশটা থেকেই ভারত শুরু, এই পাশটা কিন্তু সম্পূর্ণটাই ভারত। এই যে দেখেন ভারতের ব্রিজ দেখা যাচ্ছে, এই যে নদীটা, এটা কিন্তু ভারতে পড়ে গেছে, এবং এই পাশটা হচ্ছে বাংলাদেশ। এই যে দেখেন সীমান্ত পিলার বাংলাদেশ লেখা। এই যে সীমান্ত পিলারের এই পাশ থেকেই কিন্তু ভারত শুরু। এবং দেখেন সরিষার ক্ষেত দেখেন, জাস্ট দেখেন ভিউটা দেখেন, সরিষার ক্ষেত, এটা কিন্তু সম্পূর্ণটাই ভারতে। এই যে সাদা সাদা ঘর দেখা যাচ্ছে, এটা কিন্তু বিএসএফ এর টহল রুম, এবং ওই যে দেখেন ওখানে বিএসএফ টহল দিতেছে। এই যে সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত, এটা অনেক বড় একটা সরিষার ক্ষেত যেটা ভারত সীমান্তে অবস্থিত। ক্ষেত কাজ চাচা আপনার?
না, আমার নয়, আমার এই পাড়ার মানুষ।
ও, আপনার বাড়ি ভারতের গ্রামের নাম কি আপনার ওই জায়গার?
আমার নালিয়া।
নারিয়া, নালিয়া।
নালিয়া।
এই পাশে ডিস্ট্রিক্ট কি বসছে?
আমার ধুবড়ি।
ও ধুবড়ি, এটা ধুবড়ি, ধুবড়ি ডিস্ট্রিক্ট, আসাম তো না? আসাম রাজ্য। আচ্ছা, রাজ্য আসাম।
রাজ্যটা আসাম, জেলাটা ধুবড়ি।
আচ্ছা, এই পাশে গেট কয়টার সময় খুলে, কয়টার সময় বন্ধ করে?
4টের সময় খোলে,
4টের সময় খুলে। তাহলে আপনারা এত তাড়াতাড়ি ঢুকলেন, দুপুরে খুলে একবার?
দুপুর, হ্যাঁ।
আচ্ছা, এগুলো শাক কি করে খান, ভাজি করে খান?
ভাজি, হ্যাঁ। দুপুরে 11টা থেকে 12টা পর্যন্ত খোলা রাখে।
ও আচ্ছা, আপনাদের এই পাশে হিন্দু বেশি না মুসলমান বেশি?
আমার ধুবড়ি ডিস্ট্রিক্টে মুসলমান বেশি।
মুসলমান বেশি। আপনি কি?
আমার তো রায় মানুষ।
ও, ডায়মন্ড?
রায়, রায়,
ও রায়, মানে এটা হিন্দুদের মধ্যে একটা, হ্যাঁ বুঝতে পারছি।
হিন্দু, হিন্দু, হ্যাঁ।
চিন্তা করেন, এই দুর্গার জন্যই তো প্রায় বাংলাদেশের মানুষ খারাপ না, বাংলাদেশের মানুষ দোষ করছে কি? আল্লাহর জমি 10 জনের জন্য 100 জন খারাপ।
চাচা, এই জায়গায় জমিন কতটুকু আবাদ করছেন?
এই 2 বিঘা করছি আমি,
2 বিঘা সরিষা, 2 বিঘা সরিষা আবাদ করছেন।
আর ওই জায়গায় করছি, ওই গাছতলা 2 বিঘা, ওই জায়গায় 2 বিঘা, 6 বিঘা বলছি।
এ বাংলাদেশের ছাগল এসে খাইয়া যায় না?
ওই দেখো না তামসা, একটু দিনও বন্ধ করে না, আল্লাহর 30 দিন এরকম মানা করে যায়
না, এই কিছু কিছু মানুষের জন্য আসলে পুরা বাংলাদেশের মানুষের নাম খারাপ হয়।
পুরা। আল্লাহর জমিনে করলাম না, খারাপ মানুষ তোমার জায়গার মতন নাই।
হ্যাঁ, এটা তো ঠিকই আছে, দুই একজন খারাপ করলে সবার নাম হয়ে যায়।
যেরকম আগের অনেক জায়গায় মানুষ 2-4 জনের ব্যবসা করে, গরু চুরি করে, করে ইত্যাদি এনে বাংলাদেশে দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর তার জন্য এখন অলরেডি আর ধুবড়ি ডিস্ট্রিক্ট জুড়ে 50 লাখ মানুষের মধ্যে কয় ধুবড়ি ডিস্ট্রিক্টের মানুষ চোর।
ওই যে কয়েকজন চুরি করে সবার নাম হয়।
মানে বাসা কোথায়?
এই সামনে।
তোমরা এখন কোথায় আছো, ভারতে না বাংলাদেশে?
বাড়তে।
ভারতে। এই যে তোমাদের এত ভারতের সীমান্তের ভিতরে যে ঢুকে গেছো, এক্ষেত্রে ভারতের বিএসএফ ওই যে ওখানে টহল দিতেছে, ভারতের বিএসএফ কিছু বলে না?
না।
বাংলাদেশের বিজিবিরও তো এদিকে আসে না? না
আইসে, আজকেও তো আইছিল।
আসছিল, কিছু বলে না?
না, আইসে ঘুরে গেছে।
এই যে পিছনে যে সরিষার ক্ষেত, বিশাল এক সরিষার ক্ষেত, সরিষার ক্ষেত পুরাটাই ভারতের মধ্যে পড়ছে।
হ্যাঁ।
আচ্ছা, তার মধ্যে যে আমরা যে দেখলাম ওই যে মানুষরা খুব রাগারাগি করতেছে, ওনাদের যে বাংলাদেশের ছাগল যে খাইতেছে, তোমরা এগুলো দেখো না? এই যে ছাগল, এই যে বাংলাদেশের ছাগল যখন এই যে ভারতের মানুষের সরিষার ক্ষেত যখন নষ্ট করবে, তখন তোমরা কি করবা জানো? ছাগলগুলো ঢিল মারে খেদাই দিবা, হ্যাঁ, যাতে ওরাও তো মানুষ, ওদের জমি যাতে নষ্ট না হয়, হ্যাঁ, সেদিকে খেয়াল রাখবা, ঠিক আছে? তোমার নাম কি?
জসিম।
জসিম। আচ্ছা ঠিক আছে, হ্যান্ডশপ করি, ভালো থাকো, হ্যাঁ, দেখা হবে, একটা হাসি দাও, আল্লাহ হাফেজ। এই যে আমার সামনে কিন্তু আপনারা সীমান্ত পিলার দেখতেছেন, সীমান্ত পিলারের এই এখানে দেখেন 1015 লেখা, সীমান্তের নাম্বার এবং বিডি। এই সীমান্ত পিলারের এই পাশটাই কিন্তু ভারত শুরু এবং সীমান্তের এই পাশটা হচ্ছে বাংলাদেশ। আমার সাথে আজকে এমন একটা মানুষ আছে যিনি হচ্ছে shahin vlog নামে পরিচিত, আপনারা সবাই চিনে থাকবেন, সীমান্তের ভিডিও বানাই ভাই। এই ভাইয়ের বাসা কিন্তু আমার বাসা থেকে খুবই কাছাকাছি, এই 10 টাকা অটো ভাড়া লাগে। ভাইয়ের সাথে আজকে দেখা হলো, ভাই আজকে আমাকে এই সীমান্তে ঘুরতে নিয়ে এসছে, ভাইয়ের সাথে একটু কথা বলবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি কেমন আছো?
এই তো ভাই, যে অবস্থা দেশের বন্ধুরা, তো আসলে সীমান্তে আসলে ঘেঁষাই সম্ভব না, কারণ এখন যে সমস্যা, মানে সীমান্তে কিন্তু টান টান উত্তেজনা চলতেছে।
হ্যাঁ।
কারণ এখানে আমি কিন্তু আসার পথে কিন্তু একটা বিজিবির সাথে দেখা হয়েছিল, তো ওরা বলতেছে যে কোথায় যাও, তো আমি বললাম যে একটু সামনে যাব।
হ্যাঁ। হ্যাঁ।
বলতেছে যেখানেই যাও সীমান্ত অতিক্রম করো না, মানে তুমি তোমার বাংলাদেশেই থাকো।
হ্যাঁ হ্যাঁ।
আর যদি বলতাম যে ভাই ভিডিও করার জন্য যাবো, তাহলে তো আমাদের তখনই পাঠিয়ে দিত, ঠিক আছে। তো তারপরেও আজকে আমাদের গেস্ট হিসেবে যে ছোটো ভাই আসছে, তো ছোটো ভাই আমাদের খুব কাছের একটা ছোটো ভাই, তো ছোটো ভাই নতুন একটা চ্যানেল খুলছে। তো আসলে আমাকে আপনারা যারা ভারত বাংলাদেশের সীমান্তের ভিডিও দেখেন তারা অবশ্যই আমাকে চিনে থাকবেন আর কি। মানে আমি অত বড় আসলে ইউটিউবার না, ছোটোখাটো একটা ক্ষুদ্র ইউটিউবার। তো ছোটো ভাইকে আপনারা ভালোভাবে সাপোর্ট করবেন, ছোটো ভাই ভালো ভালো ভিডিও উপহার দেবে। তো আজকে আমি আপনাদেরকে আমাদের যে গ্রামটা আছে সেই গ্রামের যে ভিডিওর যে ভিউগুলো বা আমাদের যে খোলামেলা সীমান্তগুলো আছে সেগুলোই কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। প্লাস এই ভিডিওটা কিন্তু এই ছোটো ভাইয়ের চ্যানেলে আপলোড হবে, তো আপনারা ছোটো ভাইকে বেশি বেশি করে সাপোর্ট করবেন।
সীমান্তে ঘুরতে ঘুরতে একটা ছোট ভাইয়ের সাথে দেখা হলো। এই যে আমার সাথে ছোট ভাই, ছোট ভাইয়ের নাম কি?
হ্যাঁ, মোহাম্মদ জাহিদ হাসান।
জাহিদ হাসান। তোমার বাসা কোথায়?
এই সামনেই ভাইয়া।
সীমান্তবর্তী এলাকার পাশেই তোমার বাসা।
হ্যাঁ,
আচ্ছা, এই যে এই সীমান্তে আমরা এখন কোথায় আছি, ভারতে নাকি বাংলাদেশে?
আমরা ভারতে, বর্তমানে ভারতে আছি আমরা।
বর্তমানে আমরা যে ভারতে আছি, এবং এই যে পিছনে যে গরুগুলো দেখতেছেন আপনারা, যে এই যে গরুগুলো দেখতেছেন, এই গরুগুলো মূলত বাংলাদেশের মানুষের নাকি ভারতের মানুষের?
এগুলো বাংলাদেশের মানুষের।
বাংলাদেশের মানুষ ভারতের সীমান্তে গরু পালন করতেছে, সেক্ষেত্রে বিএসএফ অথবা বিজিবি কোনো প্রকার বাধা প্রদান করে না?
ভারত। হ্যাঁ। না, বিজিবি বলতে বিজিবি আসে, মানে আসে, এদেরকে সতর্ক বাণী করে, কিন্তু তারপরেও হয়তো বা কাজ হয় না। কারণ এই যে ক্ষেত খামার যেগুলো আছে এগুলো বাংলাদেশের মানুষই বেশিরভাগ মানে খাওয়ায়, গরু খাওয়ায়, তারপরে ঘাস কাটে নিয়ে যায়, নানা ধরনের জীবনমুখী কাজকর্ম করে আর কি ভারত।
হ্যাঁ, আচ্ছা, এই জায়গায় দেখেন ভিউটা দেখেন ভারতের, দেখেন যা ভিউটা দেখেন কত সুন্দর একটা, এটাকে কি বলে, এটা ডোবা বলে অথবা দেখেন ছোট একটা নদীও বলতে পারেন। দেখেন কত সুন্দর ভিউ, জাস্ট সেই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের বাসা কোন জায়গায়?
আমার বাসা তো এই জায়গায়, হ্যাঁ, সীমান্তের খুব কাছে কাছে আর কি।
এই জায়গায় মানে সীমান্তের খুব কাছেই। ও আচ্ছা, আপনি কই গেছিলেন?
আমি এই যে সীমান্তের কাছাকাছি আমার জমি আছে, জমিতে চাষাবাদ করি।
জমিতে চাষাবাদ করেন। আপনাদের এলাকাটার নাম কি?
আমাদের এই এলাকাটার নাম হলো কার সবাই চেনে যে কুটামারা।
খুডামারা। আচ্ছা, খুডামারাতে এই জায়গাতে শুনছিলাম যে একজন বিএসএফ এর গুলিতে মারা গেছিল,
হ্যাঁ হ্যাঁ, এই কয়েক বছর আগে মনে করেন যে বিএসএফ গুলি করছিল, গুলি করার পরে সে মারা।
ওই লোকটার নাম কি ছিল?
ওর নাম ছিল জাহাঙ্গীর আলম।
জাহাঙ্গীর আলম।
হ্যাঁ,
ওনাকে বিএসএফ গুলি করে মারার কারণ কি?
কাছাকাছি ছিলাম না, পরে শুনছি যে ওই গরু পার করতে গিয়ে আর কি গুলি করছে আর কি,
মানে গরু পারাপারের সময় বিএসএফ এর গুলিতে তিনি মারা যায় এই খুডামারা, আপনাদের এই সীমান্তেই।
মারা যায়। হ্যাঁ হ্যাঁ, এই সীমান্ত।
আচ্ছা, এই ক্ষেত্রে আপনারা এই জায়গায় নিজের চোখে কখনো মানে বিএসএফ এর দৌড়ানি খাইছেন কিনা বা বিএসএফ ধরতে আসছিল এরকম কিছু হয়েছে?
ও, কারণ যেহেতু আমরা বর্ডারের বগলে থাকি আর কি, বুঝেন নাই।
হ্যাঁ,
গেছিলাম, বিএসএফ আমাকে ধরতে চাইছিল।
আপনাকে ধরতে চেয়েছিল?
হ্যাঁ, মানে তারপরে আমি ওদের দেখি নাই, কিন্তু ওরা আমাকে দেখছিল। আমি বর্ডারের ভিতরে ঘাস কাটতেছিলাম, আর পিছন দিয়ে আর কি ধরছিল আমাকে।
হ্যাঁ
তারপরে বললো যে এদার মেয়ে কী করতে হয়।
হ্যাঁ
পরে আমি বাংলাদেশ আর কি বোঝাইলাম যে এদের মেয়ে ঘাস কাটতে হয়।
হ্যাঁ
পরে বাংলাদেশ বোঝাইলাম যে ঘাস কাটি কাছে দেখালাম।
হ্যাঁ,
পরে ওরা আমাকে বললো যে চলো ক্যাম্প চলো, ক্যাম্পে নিয়ে যেতে হলে।
মানে ক্যাম্পে নিয়ে যেতে চায় আপনাকে?
পরে আমি এখন তো ভয় পেয়ে গেছি অনেক, ক্যাম্পে নিয়ে গেলে তো সমস্যা।
হ্যাঁ, সমস্যাই তো।
পরে কিছু দূর যাওয়ার পরে ওরা আমাকে বললো যে বাড়ি কোথায়? আমি বললাম যে বাংলাদেশ আয়। পরে বললো যা চল ভাগ যা, বাংলাদেশ মেয়ে ভাগ যা। পরে আমি তখন তো আমি কি পাইলাম, পরে তখন আমি দৌড়ে চলে আসলাম, বাংলাদেশে চলে আসলাম।
পরে দৌড় দিয়ে পরে আপনি বাংলাদেশে চলে আসেন।
এই যে দেখেন সীমান্তবর্তী এলাকায় সীমান্তের খুব কাছাকাছি একটা ক্ষেতে তারা কাজ করতেছে। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ খুব ভালো আছি।
চাচা এখানে কি আবাদ করবেন?
এখানে শ্যামা আবাদ করবো।
শ্যামাস আবাদ করবেন। আপনার বাসা কোথায়?
হ্যাঁ, বাসায় এখানে।
এখানে, মানে সীমান্তের খুব কাছাকাছি আপনাদের বাসা।
হ্যাঁ, কাছাকাছি।
সেক্ষেত্রে আপনারা যে এই জায়গায় যে আবাদ করেন, কয় মৌসুম আবাদ হয় এই জায়গায়?
এখানে দুই সিজন আবাদ হয়।
দুই সিজন আবাদ হয়, মানে এই সিজনে, শীতের সিজনে আপনারা শ্যামাস আবাদ করেন।
হ্যাঁ, দুই সিজন। হ্যাঁ, শ্যামা আবাদ করি।
আচ্ছা, এখানে সীমান্ত কোথায়, কোথা থেকে শুরু সীমান্ত পিলার কোন জায়গায়?
এই যে বিঘা দেড়েক দূরত্ব হবে
মানে এই যে সরিষা ধরতে গেলে সরিষা ক্ষেতের ওই পাশ থেকেই সীমান্ত শুরু।
ওই পাশে সীমানা।
এই যে দেখেন এই জায়গা হচ্ছে সরিষা ক্ষেতটা, সরিষা ক্ষেতের ওই পাশ থেকেই ভারতের শুরু।
হ্যাঁ হ্যাঁ,
আর এই যে চাচারা এখানে এই ক্ষেতে চাষ করতেছে, এখানে আপনারা কয় বিঘা চাষ করতেছেন চাচা?
বিঘা দেড়েক, দেড় বিঘা দেড়েক।
বিঘা দেড়েক, মানে দেড় বিঘা, দেড় বিঘার মতো কাজ করতেছেন। আচ্ছা, কখনো কি ভারতে যাওয়া হয়েছে আপনাদের ওই পাশে?
আগে গেছি, কিন্তু বর্তমানে যাওয়া যায় না।
বর্তমানে সীমান্ত একটু করা।
হ্যাঁ হ্যাঁ, করা
আচ্ছা, এই পাশে আপনাদের কোনো আত্মীয় স্বজন আছে ভারতে?
আছে আছে আছে।
ওই পাশে আত্মীয় স্বজন আছে? আচ্ছা, কাঁটাতারের বেড়া হওয়ার আগে আপনারা কখনো ওই পাশে গেছিলেন ভারতে?
হ্যাঁ, আগে গেছি।
ওই দেখেন দর্শক, আগে কিন্তু এই চাচারা কাঁটাতারের বেড়া হওয়ার আগে ওই পাশে পাসপোর্ট এবং ভিসা ছাড়াই ভারতে প্রবেশ করছে, কিন্তু এখন কিন্তু কাঁটাতারের বেড়া হওয়ার পরে এটা সম্ভব হচ্ছে না। আবারও কখনো সুযোগ সুবিধা হলে আপনারা যাবেন না ওই পাশে?
সুযোগ সুবিধা হলে যাবো।
আচ্ছা ঠিক আছে, এই সুযোগ কোনোদিন পাবেন বলে মনে হয় না যদিও।
না না,
আচ্ছা, সেক্ষেত্রে আপনারা আগের তুলনায় এখন কি স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতেছেন নাকি এখন একটু সমস্যা বেশি?
একটু সমস্যা বেশি। আর আগে সমস্যা কম ছিল। আগে ভারতে গরু খাওয়া খেলেছি, এখন
এখন ভারতে খাওয়ানো যায় না, তাও ওই পাশে দেখলাম কিছু কিছু মানুষ খাওয়াইতেছে হালকা পাতলা, আগের তুলনায় এখন কম।
খাওয়ানো যায় না খুব। হ্যাঁ, হালকা। হ্যাঁ হ্যাঁ, হালকা পাতলা। হ্যাঁ,
আচ্ছা, এই গরু এবং ছাগল পালন করলে এই ক্ষেত্রে আপনাকে ভারতের বিএসএফ অথবা বিজিবি কোনো প্রকার সমস্যা করে কি?
এখন একটু সমস্যা, খুব হুঁশিয়ারি দেয়, যাওয়ার নিষেধ করে।
এখন একটু যাওয়া নিষেধ করে, মানে সীমান্ত এখন আগের তুলনায় একটু গরম না?
হ্যাঁ হ্যাঁ, আগে আগে তুলে একটু নিষেধ।
আচ্ছা ঠিক আছে চাচা, ভালো লাগলো আপনার সাথে কথা বলে, আবার দেখা হবে। হ্যাঁ, আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা আচ্ছা।
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আশা করি নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে আপনাদের সাথে। এই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কারণ আপনার একটি সাবস্ক্রাইব আমার পরবর্তী ভিডিও করার একটা অনুপ্রেরণা যোগায়।